দেখুন, প্রকৃত বামফ্রন্টকে সরিয়ে যে পরিবর্তন এসেছিল সেটা পরিবর্তন হয়নি, সেটা শুধুমাত্র সন্ত্রাস সিপিএম যেভাবে করে গিয়েছিল সেই ধারাবাহিক জায়গা ধরে রাখার জন্য তৃণমূল কংগ্রেস এসেছে। প্রকৃত পরিবর্তন যা জনগণ চায় দু হাজার ছাব্বিশে হবে, সেই পরিবর্তনের বার্তা নিয়ে আমাদের রাজ্যের সম্পাদিকা এবং প্রাক্তন এমপি ছিলেন লকেট চট্টোপাধ্যায়, উনি এসেছিলেন, সাধারণ মানুষকে সেই বার্তা দিয়ে গেলেন দু হাজার ছাব্বিশে পরিবর্তন হচ্ছে, বিজেপি ক্ষমতায় আসছে। বিজেপি ক্ষমতায় এলে এখানের মহিলারা, যুবকরা, তারা মহিলারা কতটা সুরক্ষিত থাকবে, বেকার যুবকরা তারা হাতে কাজ পাবে এবং সাধারণ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে পশ্চিমবাংলায় বসবাস করবে, এই বার্তা দেওয়ার জন্য উনি এসেছিলেন। আমরা আজকে এখানে পরিবর্তন সভার প্রোগ্রাম করেছিলাম হরিনারায়ণ চক বাজার সংলগ্ন ময়দানে। আমার নাম উত্তম সেনা, ঘাটাল সাংগঠনিক জেলার সম্পাদক।